কথাকলি ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখতে পাবো যে ধারাবাহিকের শুরুতেই আমরা দেখতে পাই রিসা তার যমজ কাকাকে বলে, কথা এবং এবি এসে তোমাকে বিভিন্ন রকম প্রশ্ন করতে পারে, এমনকি তুমি যে ওর জন্মদিনে গিয়েছিলে, মেরিকেট গাছ দিয়ে কথাকে মেরে ফেলতে চেয়েছিলে, এর আগে এবির সাথে তোমার কথা হয়েছিল, এ সমস্ত কথা ও তোমায় জিজ্ঞেস করতে পারে। কাকা বলে, এত ইনফরমেশন একসাথে দিলে কি মাথায় যায়, একটু আস্তে আস্তে বলো। রেসা রেগে গিয়ে বলে, সামান্য দুটো লাইন তোমার মনে রাখতে পারবে না, তাহলে ওদের সামনে কিভাবে প্রেজেন্টেশন করবে তুমি ভালো জানো। তবে কোনো মতেই আমাদের ধরা পড়লে চলবে না যে তুমি পাপা নও। অবশ্য এবি বুঝতে না পারলেও কথা কিন্তু খুবই ইন্টেলিজেন্ট একটা মেয়ে, এদিক ওদিক হলেই তোমাকে কিন্তু বুঝে যাবে। কিছুক্ষণ পরে এবি দরজায় টোকা দেওয়াতে রেসা এবং জনাব লুকিয়ে পড়ে এবং কাকা দরজা খুলে দেওয়াতে এবি বলে, আমি একা নই, আমার সাথে কথাও আছে। রুমের ভেতরে এসে কথা তার যমজ কাকাকে বাবা মনে করে অনেক প্রশ্ন করে, আমাকে আর মাকে ছেড়ে সেদিন কেন চলে গিয়েছিলেন? অসহায় মেয়ে এবং অসুস্থ মায়ের পাশে সেদিন যদি মামা এসে না দাঁড়াতো তাহলে হয়তো সব কিছু শেষ হয়ে যেত। আমি তো পুরুষকে বিশ্বাস করা ছেড়ে দিয়েছিলাম, শুধু তোমার জন্য আমি পুরুষ ছেলে জাতিকে ঘৃণা করতাম, ভাবতাম সব ছেলেরাই এক, ওরা কখনোই ভালো হবে না। এবিকে উদ্দেশ্য করে কথা বলে, যদি এই মানুষটা আমার জীবনে না আসতো তাহলে আমি কখনোই ছেলে মানুষদের বিশ্বাস করতাম না, কিন্তু উনি আমার জীবনের এক সুন্দরতম অধ্যায় যেটা আমার জীবনে আলো এনে দিয়েছে। তখন কাকা বলে, এটা ভেবে খুব ভালো লাগছে যে এবি তোমাকে খুব ভালোবাসে, তোমার কেয়ার করে। কিছুক্ষণ চুপ থাকার পর এবি বলে, এবার মেন পয়েন্টে আসা যাক। কথা প্রশ্ন না করলেও আমি আপনাকে প্রশ্ন করব, আপনি কথার জন্মদিনে কেন মেডিকেল গাছ নিয়ে ওকে মেরে ফেলতে চেয়েছিলেন? আপনি এই বিষ ফুলের র্যাকেট নিয়ে যেটা শুরু করেছিলেন কথা তার বিরুদ্ধে ছিল। আপনি এখন অবধি যেটা করে যাচ্ছেন, যে অন্যায়গুলো করেছেন তার সমস্তটাই আমরা জানি। তখন বাসু গুরুজি বলে, তাহলে আমি বিদেশে গিয়ে অনাথ আশ্রম চালাতে পারতাম না। এবি রেগে গিয়ে বলে, তার বিরুদ্ধেও অনেক কথা আমরা জানি। এদিকে লুকিয়ে থাকা রেসা জনাবকে বলে, এবি আর কথা তো রীতিমতো কাকাকে জেরা করে চলেছে, কাকা তো সবকিছু গুলিয়ে ফেলবে। পরের সিনে আমরা আসল বাসু গুরুজিকে দেখতে পাই, হাত পা বেঁধে বাসু গুরুজিকে একটা অন্ধকার রুমে আটকে রাখে। বাসু গুরুজি মনে মনে বলে, জানি না হোটেলে এখন কি হচ্ছে, কথা দিয়ে কত রকমের ইমোশনাল কথা ভোলানো হচ্ছে। কথা আমাকে মাফ করে দে মা, আমি সবসময় ভুল পথে খারাপ কাজ করে এসেছি, আর তুমি সেটার সমাধান করতে। একটু মোড় ঘুরিয়ে আমরা হোটেলে দেখতে পাই কথা যমজ কাকাকে বলে, আপনি এতদিন কোনো খোঁজখবর না নিয়ে হঠাৎ একদিন খোঁজ নিতে আসলেই আমরা আপনার সাথে যোগাযোগ করব, এটা আপনি কিভাবে ভাবলেন? আমার ভাবতেও ঘৃণা লাগে, আমার জন্মদিনে আমাকে মারতে চেয়েছিলেন। আপনি একজন অপরাধী, আপনি রেসা এবং জনাবের সাথে হাত মিলিয়ে এই র্যাকেটগুলো খেলছেন, এমনকি নার্সারিতেও অ্যাটাক করেছিলেন। অন্যদিকে আমরা দেখতে পাই রেসা জনাবকে বলে, জনাব এখন আমরা কি করব, আমাদের সাথে লিঙ্কটা হতো কথা জেনে গেছে। তখন জনাব কথাকে তুলে নেওয়ার জন্য গুন্ডাদের ফোন করে বলে। এদিকে এবি বলে, রেসার সাথে হাত মেলানো এর শাস্তি আপনাকে পেতেই হবে, আপনি শুধু আপনার মেয়েকে না আপনার ওয়াইফকে কষ্ট দিয়েছেন, আমি আপনাকে কোনোভাবেই ছাড়ব না।
পরবর্তী সিনে আমরা দেখতে পাই কথা হোটেল থেকে নিচে নেমে আসে এবং কান্না করে বলতে থাকে, ওই লোকটার জন্যই আমাদের জীবনটা শেষ হয়ে গেল। কিছুক্ষণ পরে কিছু গুন্ডা এসে কথাকে তুলে নিয়ে যায়। এভি নিচে এসে কথাকে খুঁজে না পেয়ে চারিদিকে খুঁজতে থাকে এবং কথাকে ফোন করতে কথা ফোনটা রিসিভ করে চিৎকার করে বলতে থাকে, আমাকে তোমরা কোথায় নিয়ে যাচ্ছ, কে তোমরা? তখন এভির আর বুঝতে বাকি রইল না যে কথাকে কিডন্যাপ করা হয়েছে। দর্শক, এই ছিল কথা ধারাবাহিকের আজকের আপডেট। প্রতিদিনের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।